সালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে এই যে কোটা সংস্কার হয়েছে, এই কোঠার সংস্কারের জন্য আজ আমাদের অনেক ভাইরা তারা তাদের জীবন বিলীন করে দিয়েছে, তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে কোঠার বিরুদ্ধে। আজকে এমনই একটি বিষয় নিয়ে আমার চাকরি প্রত্যাশী তরুণ ভাই বোনদের কাছে বিস্তারিত কথা বলবো। আপনারা এই আমার পেজ ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সরকারি চাকরির জন্য আমি একজন প্রার্থী, তো সাধারণ জ্ঞানের সব বিষয় আমি তুলে ধরবো ইনশাল্লাহ। দেখেন আজকে যে কোঠা, সেটা হচ্ছে গত তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী এখন থেকে চাকরিতে সরাসরি নিয়োগের কোঠার বিন্যাস কীরূপ হবে সেটি আমি বলছি। অর্থাৎ তিরানব্বই পার্সেন্ট কোটা হবে মেধায়, আর যদি বলেন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও মহান মুক্তিযুদ্ধে বীরাঙ্গনা খেতাবপ্রাপ্তদের শুধু পাঁচ পার্সেন্ট সন্তানদের জন্য, তবে ওই নাতিপুতিদের জন্য নয়। একদম প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য রাখা হয়েছে এক পার্সেন্ট, আর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট রাখা হয়েছে। যাই হোক, এই কোঠার জন্য যেসব ভাইরা আবু সায়েদ আরও অনেক শত শত ভাইরা প্রাণ দিয়েছে, তাদেরকে সব সময় শ্রদ্ধার সাথে স্মরণ করবেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের এই যে কষ্ট করে আমাদেরকে, আমাদের দেশকে নতুন করে একটা বিজয় এনে দিয়েছে এবং সকল ছাত্র সমাজের জন্যে এক অলৌকিক পরিবর্তন এনে দিয়েছে, তা কখনো বলার মতো নয়। আমরা তাদেরকে সবসময় শহীদ হিসেবে শ্রদ্ধার সাথে স্মরণ করব। তো এই কোঠা সম্পর্কে আপনারা জানলেন, অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। Thanks for watching. Don't forget to like, comment and share. Please subscribe this channel.